আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
পোস্টারে নিষেধাজ্ঞা রেখেই নির্বাচনী আচরণবিধির গেজেট প্রকাশ। 6 মাসের সাজাসহ থাকছে জরিমানার বিধান, বাতিল করা যাবে প্রার্থিতাও। চলতি মাসে জানিয়ে দেয়া হবে বিএনপির অবশিষ্ট 63 প্রার্থীর নাম। আসন সমঝোতা ঝুলে যাওয়ায় এই সিদ্ধান্ত, ঘোষিত কয়েকটিতে পরিবর্তনেরও আভাস। রাতে রাজধানীর একাধিক স্থানে গাড়িতে অগ্নিসংযোগ, এনসিপি কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ, সন্দেহভাজন দুইজনকে পুলিশের সোপর্দ। চুয়াডাঙ্গায় স্বামীর চিকিৎসা খরচ যোগাতে নবজাতককে বিক্রির অভিযোগ নিয়ে আলোড়ন, লেনদেনের কথা অস্বীকার শিশুর দায়িত্ব নেওয়া পরিবারের। রাখের উপবাস ঘিরে লোকনাথ আশ্রমে ভিন্ন আবহ, নানা আচার আয়োজনে কার্তিক ব্রত পালন করছেন ভক্ত অনুসারীরা। সিলেটের সকাল 9:30টায় প্রথম টেস্টে আয়ারল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। স্পোর্টিং উইকেটে ভালো রানের আশা অধিনায়ক শান্তর।
আসসালামু আলাইকুম। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
সংসদ নির্বাচনের প্রচারণায় পোস্টারে নিষেধাজ্ঞা রেখেই দল ও প্রার্থীর আচরণবিধির গেজেট প্রকাশ করেছে ইসি। এক মঞ্চে ইশতেহার ঘোষণা ও আচরণবিধি মানতে প্রার্থী ও দলের অঙ্গীকার নামা দেওয়ার নির্দেশনা থাকছে এবার। সোমবার রাতে ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা 2025 জারি করেছে নির্বাচন কমিশন। সোশ্যাল মিডিয়ায় ভোটের প্রচারে কড়াকড়ি আরোপ, অসৎ উদ্দেশ্যে এআই ব্যবহারে মানা, পোস্টার ও ড্রোন ব্যবহারে নিষেধাজ্ঞা সহ আসন প্রতি 20টির বেশি বিলবোর্ডে নিষেধাজ্ঞা থাকছে বিধিতে। আচরণবিধি লঙ্ঘনে সর্বোচ্চ 6 মাসের কারাদণ্ড ও 1.5 লাখ টাকা জরিমানা এবং দলের জন্য 1.5 লাখ টাকা অর্থদণ্ডের বিধান রাখা হয়েছে এইবার। প্রয়োজনে তদন্ত সাপেক্ষে প্রার্থিতা বাতিলের ক্ষমতাও রয়েছে ইসির। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশ ও 2008 সালের আচরণবিধির সঙ্গে সমন্বয় রেখে বেশ কিছু নতুন বিষয় যুক্ত করে এবার নতুন আচরণবিধি প্রণয়ন করল সাংবিধানিক প্রতিষ্ঠানটি। এর আগে গণপ্রতিনিধিত্ব আদেশ, আরপিও সংশোধন অধ্যাদেশ জারির পর সেই আলোকেই আচরণবিধি গেজেট আকারে জারি করেছে ইসি। চলতি মাসেই শেষ হবে অবশিষ্ট 63 আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থীর মনোনয়ন ঘোষণা। এনসিপির সাথে বিএনপির আসন সমঝোতার সম্ভাবনা কমে যাওয়ায় পরীক্ষিত মিত্রদের দ্রুতই ভোটের মাঠে পাঠাতে চায় বিএনপি। এছাড়া ঘোষিত 237 আসনের কয়েকটিতে প্রার্থী পরিবর্তনেরও আভাস দিয়েছেন বিএনপির নীতি নির্ধারকরা। বলছেন, ক্ষোভ ও অসন্তোষ দমনে বঞ্চিতদের সাথে ফের আলোচনা করবেন শীর্ষ নেতারা।
তবুও কেউ জননিরাপত্তা বিঘ্নিত করলে সরকারকে কঠোর হওয়ারও অনুরোধ করেছে বিএনপি।
ধান খেতে দাঁড়িয়ে আম্পায়ারের ভূমিকায় রিভিউ আবেদনকারী ব্যক্তির নাম আলাল উদ্দিন আলাল। ফেনী জেলা বিএনপির এই সদস্য সচিব মনোনয়ন বঞ্চিত হয়ে অভিনব এই প্রতিবাদ করেন।
আমার বাড়ির কাজের ছেলেটা পর্যন্ত জেলে গিয়েছে। আমার এই অফিসটা 5বার ভেঙেছে, 7বার আমি শারীরিকভাবে অ্যাসল্ট হয়েছি। তো দল এটা রিভিউ করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
সোমবার সন্ধ্যার দিকে রাজধানীর ধানমন্ডিতে ল্যাবএইড হাসপাতালের সামনে একটি বাসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। রাত 1:30টার দিকে যাত্রাবাড়িতে একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। এদিকে রাত 11টার দিকে রাজধানীর বাংলা মোটরে এনসিপি প্রধান কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এই ঘটনায় দুজনকে আটকও করেছে আইনশৃঙ্খলা বাহিনী। বিস্ফোরণে 4 জন আহত হয়।
সোমবার সন্ধ্যায় রাজধানীর ধানমন্ডিতে ল্যাবএইড হাসপাতালের সামনে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বাসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সন্ধ্যা 7:30টার দিকে খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনে। রাত 1:30টার দিকে যাত্রাবাড়িতে একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। গত কদিন ধরে রাজধানী সহ দেশের বিভিন্ন জায়গায় যানবাহনে আগুন সহ বিভিন্ন নাশকতার ঘটনা ঘটছে। এসব বিবেচনায় নিয়ে তদন্ত করছে পুলিশ। এদিকে রাত 11টার দিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রধান কার্যালয়ের সামনে দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে চারজন আহত হয়। পালানোর সময় দুজন সন্দেহভাজনকে ধরেছে এনসিপি নেতাকর্মীরা।
আমি কোনো কিছু বুঝে ওঠার আগেই মানে এমন বিকট সাউন্ড হয়েছে, আর এর বাইরে আমি কোনো কিছু বলতে পারি না। আমি ধারণা করছি এগুলা আওয়ামী লীগই হবে, তাদের সন্ত্রাসী বা তাদের যে বা যারা আছে।
যারা আবার বাংলাদেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, সেই চক্রটি আবারও প্রথম টার্গেট হিসাবে আমরা দেখেছি গণ অভ্যুত্থানের পর থেকে বিভিন্ন জায়গায় তারা এনসিপির নেতাকর্মীদেরকে টার্গেট করেছে।
স্বামীর চিকিৎসা খরচ যোগাতে এক নবজাতককে আরেক দম্পতির হাতে তুলে দেওয়ার অভিযোগ উঠেছে চুয়াডাঙ্গায়। অনেকটা গোপনে শিশুকন্যার পরিচয় বদল হলেও বিনিময়ে লেনদেন নিয়ে উঠেছে অভিযোগ। আর বিষয়টি জানাজানি হলে এলাকায় আলোড়ন সৃষ্টি হয়। যদিও শিশুর দায়িত্ব নেওয়া পরিবারের দাবি, লেনদেন ছাড়াই দায়িত্ব নিয়েছেন তারা।
আমার স্বামী আজ যাতে পুষতে পাইতো, তাহলে তার আমার নিজের সন্তান আমি কেউ কোলে দিতাম না, আর মানুষের কথাও শুনতাম না। আমার কেউ এক গ্লাস পানি দেওয়ার মতো লোক নেই গো।
গত ২৮ অক্টোবর চুয়াডাঙ্গার দর্শনার একটি ক্লিনিকে তৃতীয় সন্তান হিসেবে কন্যা শিশুর জন্ম দেন ইসমতারা খাতুন ও মিকাইল হোসেন দম্পতি। আকন্দবাড়িয়া আবাসনে বাস করা দম্পতি চিকিৎসা খরচ জোগাতে সেদিনই কন্যা শিশুটিকে তুলে দেন আরেক নিঃসন্তান দম্পতির হাতে। বিষয়টি প্রথমে গোপন থাকলেও শিশুকন্যা হস্তান্তর বিনিময় নিয়ে অসন্তোষ ছড়ায়।
আমার স্বামীর চিকিৎসা,
জানাজানির পর লেনদেন নিয়ে ওঠে অভিযোগ।
আমার স্বামীর জন্য আমার সব কিছু। আমার তো কিনা ক্ষমতা নেই, অত টাকা দামের ওষুধ আমি কি দিয়ে খাবো ভাই?
এটা বলছে না আমরা আর পারবো না দিতে, আমার চলাটার মতন কই দেয় তা আমি ওই সন্তান ওদের কাছ থেকে নেবো না, যদি না কই দেয় তাহলে আমার সন্তান আমার আপনারা সবাই মিলে আমার সন্তান আমার বুকে ফিরিয়ে দেন।
প্রতিবেশীরা বলছেন, স্বামীর চিকিৎসা খরচ ও অস্ত্রোপচারের ব্যয় মেটাতে তৃতীয় কন্যা সন্তানকে অন্যের হাতে তুলে দিতে বাধ্য হয়েছে দরিদ্র পরিবারটি। তবে দায়িত্ব নেওয়া পরিবারটির দাবি, কোনো লেনদেনের প্রসঙ্গ ছিল না, বিনা দাবিতেই হস্তান্তর হয়েছে, সম্পন্ন হয়েছে এফিডেভিটও।
সেই পরিবারের সাথে আমরা যোগাযোগ করি যে বাচ্চা যদি আপনারা দেন তাহলে আমরা নিতে ইচ্ছুক। কোনোই দাবি ছিল না। তখন তারা জানায় যে আপাতত হসপিটাল খরচটা দিলেই আর বাচ্চা যদি ভালো থাকে এটাই তাদের চাহিদা। যত মানে সরকারি কার্যক্রম থাকে ওইটা কমপ্লিট করার পরে আমরা বাচ্চাটা নিচ্ছি।
ধূপের ধোঁয়া যতদূর পর্যন্ত ছড়িয়ে পড়ে ততদূর পর্যন্ত রোগ শোক থেকে মুক্তি মেলে, এমন বিশ্বাস থেকে ব্রত পালন করে আসছেন লোকনাথ ভক্তরা। এটি পরিচিত রাখের উপবাস বা কার্তিক ব্রত নামে। ১৫০ বছর ধরে ঐতিহ্যবাহী এটি আয়োজিত হচ্ছে লোকনাথ ব্রহ্মচারী আশ্রমে। প্রতি বছর কার্তিক মাসের ১৫ থেকে ৩০ তারিখ পর্যন্ত প্রতি শনি ও মঙ্গলবার এই ব্রত অনুষ্ঠিত হয়। নারায়ণগঞ্জের বারদি গ্রামের এই আয়োজন নিয়ে।
অন্ধকার দূর করে প্রদীপের আলো। ঘি ঢেলে সলতে বসিয়ে শেষ মুহূর্তের প্রস্তুতি ভক্তদের। কলার খোলে সাজিয়ে নিচ্ছেন সারিবদ্ধভাবে, সঙ্গে ধূপদানি। প্রার্থনার সরঞ্জাম নিয়ে লোকনাথ ব্রহ্মচারীর আসন মন্দির ঘিরে চারপাশে সারিবদ্ধভাবে বসেন ভক্তরা। মনোবাসনা পূরণে কায় মনোবাক্যে প্রার্থনার এ আয়োজনই কার্তিক ব্রত। এই আচারটি রাখের উপবাস নামেও পরিচিত। শেষে সূর্য ঢলে পড়ে পশ্চিম আকাশে। ঘণ্টা আর উলুধ্বনিতে অন্ধকার দূর করতে প্রদীপ জ্বালান ভক্তরা। শুরু হয় কার্তিক ব্রতের মূল প্রার্থনা। কলেরা ও বসন্ত থেকে রক্ষা পেতে এ আয়োজনের নির্দেশ দিয়েছিলেন লোকনাথ ব্রহ্মচারী। প্রতি বছর কার্তিক মাসের ১৫ থেকে ৩০ তারিখ পর্যন্ত প্রতি শনি ও মঙ্গলবার এই ব্রত অনুষ্ঠিত হয় নারায়ণগঞ্জের বারদি গ্রামের লোকনাথ ব্রহ্মচারী আশ্রমে।